পেটটা ফোলা ভাই, বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। এই দেখেন ক্লিয়ার, যারা ভিডিও দেখছেন দেখেন, এই দেখেন কি পরিমাণ পাথর একটা পিত্ততে জমে, 1 2 3 4 5 6 7, হিসাব ছাড়া সাদা সাদা যা মনে হয় যে পানির ভিতরে যেভাবে জমে থাকে এইভাবে জমে আছে পাথরগুলা। এই তোমার যে পিত্ততে পাথর আছে তুমি কি জানতা?
জি না স্যার।
আজকে প্রথম ধরা পড়লো আমার কাছে এসে নাকি? তাহলে তো সেই হিসেবে আমি অপরাধী নাকি? <laughs> যারা ভিডিও দেখছেন দেখেন, এই ভদ্রলোক অন্য রোগ নিয়ে আসছে। আমরা একটা আল্ট্রাসাউন্ড দিছি, করে দেখলাম এই দেখেন পিত্ততে কি পরিমাণ পাথর, এই যে 1 2 3 ছবি দেখেন, এই দেখেন ক্লিয়ার একদম দেখা যাচ্ছে। কি রাজল ভাই দেখা যাচ্ছে নি?
জি স্যার।
চমৎকার ছবি, একদম বই পুস্তকের ছবির মতো। এই সবগুলা পাথর যে আছে তুমি জানতা না নাকি পিত্ততে? হ্যাঁ?
জি না স্যার।
ও মাই গড, দেখেন ছবিটা যে অরিজিনাল ছবি নিছি। তো আমি বলবো পিত্ততে পাথর হলে আপনি কি করবেন? প্রথমে খেয়াল রাখবেন পেটে ব্যথা হইতে পারে, কোনো ব্যথা নাও হইতে পারে। তোমার কিন্তু ব্যথা হয়েছে?
জি না স্যার।
এই যেটা অ্যাসিমটোমেটিক, বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা হয় না, ডান পাশে ব্যথা হয়, তবে পায়খানা কষা হয়, খাবার দাবার রুচি কম, এগুলো আসেনি?
ব্যথা না, কিন্তু আমার এই দুইটা সাইড অনেক সময় ব্যথা করে। খাবারের রুচি আছে কিন্তু স্যার খাইতে পারি না, পেট ফুলে যায়।
আর এর পায়খানা কষা হয়নি, পেটটা ফোলা ভাই।
জি।
চমৎকার একদম। যারা ভিডিওটা দেখছেন দেখেন ক্লিয়ার একটা ছবি দেখাচ্ছি, এইরকম আমি এর কখনো এরকম পাই নাই। পেটটা ফোলাও, পেটটা ফোলাও ভাই, যেমন চমৎকার অনেকগুলো পাথর একসাথে পিত্তথলির পাথর বসে আছে, পিত্তথলির ভিতরে বাসা বেঁধে বসে আছে। আসলে সে কোনোদিন জানেই না তার পিত্তথলির ভিতরে পাথর আছে, নাকি জানতে কি না?
জি না স্যার।
আজকে প্রথম তার রোগ নির্ণয় হলো। তো যারা ভিডিও দেখতেছেন শেয়ার করবেন তথ্যটা।